নমস্কার বন্ধুরা, সকলকে জানাই গণেশ পুজোর অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। গণপতি বাপ্পা হচ্ছেন শুভ্রতা এবং স্বচ্ছতার উৎস এবং তিনি হলেন বিঘ্ন নাশক। এই শুভ্রতা এবং স্বচ্ছতাকে কেন্দ্র করে আজকে একটি ছোট্ট গল্প আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। গল্পটি হচ্ছে একজন শিষ্য এবং তার গুরুদেবের মিষ্টি গল্প এবং শিক্ষামূলক তো অবশ্যই। একদিন এক শিষ্য তার গুরুদেবকে প্রশ্ন করলেন, গুরুদেব, এতদিন ধরে আমি বহু পুঁথি পড়ে চলেছি, কিন্তু কোনো কিছুই মনে রাখতে পারি না। এতদিন ধরে আপনার থেকে বহু জ্ঞান আমি শ্রবণ করেছি, কিন্তু সেই অর্থে কোনো জ্ঞানই আমি অর্জন করতে পারিনি। শিষ্যের এই কথায় গুরুদেব একটু ক্ষিপ্ত হলেন, কারণ শিষ্যটি গুরুদেবের ভীষণ প্রিয় ছিল। গুরুদেব তার ক্ষিপ্ততার কথা শিষ্যের সামনে প্রকাশ করলেন না, কারণ সমাধান করতে হবে যে। শিষ্যকে বললেন, তুমি জানো আমাদের আশ্রমের সামনে একটি নদী আছে এবং নদীর পাশে যে বটবৃক্ষ আছে, বটবৃক্ষের ঠিক নিচে একটি মাটির কলস আছে। ওই মাটির কলসে করে তুমি এক্ষুনি ছুটতে গিয়ে জল ভরে নিয়ে এসো। শিষ্য তো ভীষণ উৎসাহের সঙ্গে গেল জল ভরতে, কিন্তু অবাক, যখনই জলটা ভরতে গেল শিষ্য দেখল ওই মাটির কলসের নিচে একটি ছিদ্র। জল ভরা যায় কেমন করে? কিন্তু তবুও গুরুদেবের আদেশ শিরোধার্য করে বারবার জল ভরতে যায় এবং বিফল হয়। ওই ছিদ্র দিয়ে জল নিচে পড়ে যায়। সন্ধে ঘনিয়ে আসে। শিষ্য ভীষণ ক্লান্ত এবং পরিশ্রান্ত হয়ে ওই খালি কলস নিয়ে তার গুরুদেবের কাছে আসে এবং গুরুদেবকে জানায়, গুরুদেব, আমি ব্যর্থ এই জল ভরতে, আমি সফল হতে পারলাম না। গুরুদেব তখন হেসে বলেন, কে বলেছে তুমি সফল হতে পারোনি? তুমি যে এতক্ষণ ধরে ধৈর্যের পরীক্ষা দিলে এবং শুধুমাত্র আমি বলেছি বলে তুমি ওই ছিদ্র কলসটিতেও তুমি কিন্তু বারবার জল ভরতে গেলে। তুমি জানো এর থেকে কি প্রমাণ হয়? এক তো তোমার প্রচুর ধৈর্যের প্রমাণ হয়, আর তুমি এটা নিশ্চয়ই লক্ষ্য করেছ যে ওই কলসের মধ্যে যত মাটি লেগেছিল বারবার ওটা ধোয়ার জন্য পরিষ্কার হয়ে গেছে কলসটি। আমাদের মনও কিন্তু সেই রকমই। এতদিন তুমি যা পড়েছ, যা জ্ঞান তুমি নিয়েছো ভেতরে, তা তুমি মনে রাখতে পারো চাই না পারো, তোমার ভেতর শুদ্ধ এবং পবিত্র হয়ে গেছে, ভালোবাসায় ভরে গেছে। এর থেকে আমরা এটাই প্রমাণ পাই যে শিক্ষাগত যোগ্যতা বা পুঁথিগত যোগ্যতার চেয়েও বড় মনুষ্যত্ব, ধৈর্য, সহ্যগুণ, ভালোবাসা, ক্ষমা করার প্রবৃত্তি। আমার এই গল্পটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।